আমি তো কইতাম এখানে একটু জল ব্যবহার করতে পারলাম। এবার এটা থেকে কাটতে হবে। যাই হোক, তাহলে এখানে কোনো জায়গা বাকি থাকবে না। হিসাব করে চলছে। কোনো লাইন না পায়, চলো।
এবং রাজস্বী সামনে দিতে পারে।
এই বেশ ঠিক আছে।
হিসেব দে না, হিসেব দে, হিসেব।
কোন জায়গায়? এদিকে নেই?
আপনি সরেন না।
আপনি ওইদিকে গেলেন যে এসপি সাহেব।
এই আমি এদিকে আছি।
আচ্ছা।
উনি তো শহরের কাউন্সিলর।
যে লেভেল হয়েছে, এই প্যানেল বোর্ড জায়গা।
এটা তো উঠাই দেবো। ঠিক আছে, এটা রেজ করতে পারো। এটা একটু অ্যাঙ্গেলে টাচ করে বড় করে এটা উঠাও। আমার স্ট্রেট কাট কথাবার্তা, নরম নরম কথা আমি পারি না কইতে। কারণ এখানে চিন্তা ভাবনা যে ভাবতেই হবে, রাজ্যটা মানুষ সবাই কিন্তু টাকা এক টাকা নষ্ট হলে সবারই ভাগে পড়ে। সুতরাং এখানে ভাবনা করতে হইব যে আমি কি করব, কি করা উচিত। এটা জলাশয়, এটা ডুবে আমি ডুবে থাকে, এটার পাশে দাঁড়িয়ে আমি এটা প্রোগ্রাম করব, প্রোগ্রেস করব, এটা আমি ভাবতাম না। এটা তো ইঞ্জিনিয়ারদের চোখ থাকতে হইব। এটা চেয়ারম্যান সাহেব তো ইঞ্জিনিয়ার না, চেয়ারম্যান সাহেব তো আচ্ছা প্রোগ্রাম করো, কিন্তু ইঞ্জিনিয়ারদের ভাবতে হইব না, এটা করতাম না। তাদের সাজেশন থাকা উচিত, ড্রয়িং তারাই করে। এবারে দেখার পরে কি কইতাছে, 100 কোটি টাকা রাজ্যের ক্ষমতা নাই, পাওয়ারে দেওয়া হয়েছে শুধু এই ট্রান্সফরমার আর এসব বাঁচানোর জন্য, মানে রেজিস্ট্রেশন করার লিগে। ডিডাব্লিউএসে 50 কোটি দেওয়া হয়েছে। এটা আমার প্রথমে নজরে লেগে আমি দেখতেছি, এটা প্রথমে আমার নজরে আইছে।
না, আমরা এই টাউন হল নতুন যে বিল্ডিংগুলো হয়েছে, সবগুলা সি লেভেল বেস করে ওই হাইটের উপরে।
স্টেট লেভেলের মিটিং এ ডাইরেকশন দেওয়া হয়েছে। আমি মনে করি চেয়ারম্যানশিপ, অনারেবল চিফ মিনিস্টার সব এবার সে নষ্ট হলে তাকে ধরে।
কি করবেন আগে, এমনি করবেন, এমনি করবেন, বাতি জ্বালবো, এটা করবো, কেডা করবো? এটা কই?
যখন জলের কোয়ালিটি সম্পর্কে জানতাম চাই ডিডাব্লিউএস এর ইঞ্জিনিয়ার বাবুদের কাছে।
স্যার, এটার কোয়ালিটি ভালো, স্যার।
সবই তো ভালো, কোনটা খারাপ ছিল?
নেতাজি নগরটা একটু খারাপ।
কেন খারাপ হয়েছে? টাকাটা কে দিব? আমি তো মনে করি একটু ইঞ্জিনিয়ারদের উপরে এটা চাপানো উচিত। আমি তো প্রপোজাল দেবো সরকারকে।
কি করে এটা সাজেশন করালো, কি করে এটা কাজ দ্বারা এটা অ্যাকসেপ্ট করা হয়েছে? এখন এটা চালু হইলে আপনি তো ভালো করে দেখছেন কথা, এটা চালু এই এরিয়াটা তোমরা এরিয়াটা কাটতে কইতাম
এটা মানে 21 নম্বর এবং 20 নম্বরে থাকবো, 20-এর একটা অংশ থাকবো। আর আগে যে এই
যাইব কোথায় কাটতে কইছি, ইয়ের থেকে ট্রিটমেন্ট প্ল্যান্টেশনের থেকে একটা জায়গা কাট করে
এখানে কাটবে।
ব্রহ্মাবাড়ি গেটটা দেবো স্যার, ব্রহ্মাবাড়ি গেটটা।
হ্যাঁ ওদিকে কাটতে কাটটা এটারে টাচ করতে হবে গিয়া ওই যে কি সন্মনে, ঠিক আছে, কে বেস স্কুলের থেকে সবটা হয় না খাবার, এটা একটা ভালো করে
এদিকে।
পার্থবাবু কই? পার্থবাবু
এই যে আপনার যে মোটর বয়সেন, এই মোটরটা আপনাদের রাখা মুশকিল হইব।
এই অর্চনা দেখি ঢুকে।
এটা কিরকম কত হইলো?
আমিও করছি, আমি দুবার করছি।
তোমারা সাবডিভিশন নতুন কোনো কিছু হইলে পুরা কেয়ার নাও, বুঝে দিবা। আরো ডেপে দেওয়া উচিত, মাথা বন্ধ যাবে না গেলে। হাঁটু হাঁটু ডাবলে হইতো না, মাথা ডাব দিবে।
আমরা জায়গা কোনাতে আছে এদিকে রাস্তা শেষ হয়ে জায়গায় বলি 12 ফুট।
আমি এটা
মন্ত্রী মহোদয়ের হাত ধরে করেছেন।
তাহলে প্রদীপ প্রজ্বলন বরণ করানো
মঞ্চে উপস্থিত অখিল বরদলৈ।
সিস্টেমের মাধ্যমে সেখানে 92 লক্ষ টাকার কিছু বেশি টাকার বিনিময়ে এই ট্যাঙ্ক কমপ্লিট হয়েছে। উদয়পুরের পুরো এলাকা, শুধু এই জায়গায় নয়, সে রাজারবাগ থেকে শুরু করে সনগড় থেকে শুরু করে সনগড় বিভিন্ন ওয়ার্ড, রাজারবাগের পুরো ওয়ার্ড এবং শহরের বিভিন্ন জায়গাতে, বিশেষ করে গিরধারী পল্লী থেকে শুরু করে রবীন্দ্র পল্লী এবং এই সমস্ত জায়গা থেকে শুরু করে সব জায়গাতে পানীয় জলের বিশেষ অসুবিধা ছিল এবং এটা দীর্ঘদিন মানুষ এই অসুবিধা ভোগ করতে হয়েছে। লম্বা রাস্তায় লাইন দিয়ে গিয়ে যেখানে পানীয় জল সংগ্রহ করতে হতো তাও সীমিত হতো।
তো আমরা এটা জানি যে মানুষকে যত খাদ্য দ্রব্য দেওয়া হোক, বাসস্থান দেওয়া হোক, কোনো সমস্ত কিছুর ব্যবস্থা করা হোক, কিন্তু পানীয় জল যদি সঠিকভাবে না পায় তাহলে মানুষের কিছু পাওয়া হলো না। এই জায়গাতে জলের বিনিময়ে যদি সঠিক বিশুদ্ধ পানীয় জল না পাওয়া যায়, তো স্বাভাবিক মানুষের শারীরিক বিভিন্নভাবে তাদের অসুস্থতার মধ্যে পড়তে হয়। এটাকে মাথায় রেখে বিগত 7 বছরে যে ভারতীয় জনতা পার্টির সরকার এনাদের 2018 সালে আসার পর থেকে বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে যাতে বিশুদ্ধ পানীয় জল মানুষের বাড়িতে পৌঁছানো যায়, বিনা পয়সায় পানীয় জলের ব্যবস্থা করা যায়, দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উদ্যোগে সারা দেশের সঙ্গে আমাদের ত্রিপুরাতেও যেখানে মাত্র 3% 2.5%-এর মধ্যে মানুষের সীমাবদ্ধতা ছিল, যে রাজ্যে জনসংখ্যার অনুযায়ী 2.5%-এর বেশি মানুষের বাড়িতে পানীয় জলের সংযোগ স্থাপন করা হয়নি। আজকে সেখানে 82% আবার এ রাজ্যের আমরা পানীয় জলের ব্যবস্থা মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করেছি। জনজাতি অঞ্চলের মানুষের যথেষ্ট দুর্ভোগ ছিল এবং সেখানে একটা পুকুর থেকে সেখানে পশু জানোয়ারকে সেখানে স্নান করাতো এবং সেই জলের থেকে মানুষের স্নান করতো এবং পানীয় জল সেখান থেকে তারা খেতে হতো এবং সেই ব্যবস্থা পরিবর্তন হয়েছে এবং সেখানে মানুষ অভিযোগ থাকে এবং সেই অভিযোগের অবসান মোটামুটিভাবে সম্পূর্ণরূপে সুচারুরূপে ব্যবস্থা করা হয়েছে। আপনারা জানেন দীর্ঘদিন ধরে বন্দরের ট্রিটমেন্ট প্ল্যান্ট ছিল, যখন কোনো একটা সময় লোক সংখ্যা খুব কম ছিল এই পুরো এলাকাতে, তখন সেই ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে মানুষের কাছে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা ছিল। সময়ের সঙ্গে সঙ্গে যেখানে মানুষের সংখ্যা, পরিবারের সংখ্যা অনেক বেড়ে গেছে, একটা ট্রিটমেন্টের প্ল্যান্টের মাধ্যমে সমস্ত বাড়িতে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা হচ্ছে না এবং তার বিনিময়ে আমরা এই সমস্ত ছোট ছোট প্ল্যান্টগুলো আমরা করেছি। আজকে প্ল্যান্টের মাধ্যমে 20 এবং 21 নম্বর ওয়ার্ডে সমস্ত মানুষ সরাসরি তাদের এই এলাকা এই তৈরি প্ল্যান্টের মাধ্যমে তারা বিশুদ্ধ পানীয় জল পাবে। একটা সময় এটার সঙ্গে কানেক্টিভিটি ছিল ছনবন এলাকা, কিছুদিন আগে ছনবনে গিয়েছিলাম আমি, সেখানে মানুষের একই অভিযোগ যে জলকে যে জলের ব্যবস্থা করা হয়েছে সেই জল পানীয় জল তো দূরে থাকুক, সেখানে ঠিক মতো হাত পাও ধুতে পারে না। আমি রিজার্ভ অফিসারকে বলেছি এবং সেটা কি হয়েছে, সে প্রজেক্ট এরকম হলো কেন? তো এখানে প্রজেক্ট হয়েছে, আশ্বস্ত করেছে ডিপার্টমেন্ট যে এই ট্যাঙ্কের মাধ্যমে পানীয় জল প্রত্যেকের কাছে বিশুদ্ধ পানীয় জল পাওয়া যায়। স্বাভাবিকভাবে এর আগে আপনাদের এই অঞ্চলে কেবিএস থেকে যা কানেক্টিভিটি ছিল, যেহেতু এখানে নতুন ব্যবস্থা হয়ে গেছে, যে কানেক্টিভিটি কেটে দিয়ে এটার মধ্যে প্রায় 282টি পরিবার, 10,000 ক্যাপাসিটি এই ট্যাঙ্কের, এই প্ল্যান্টের, এবং তার মধ্যে 282টি পরিবার এর মধ্যে সঠিকভাবে তারা জল পাবে, এটা তার ক্যাপাসিটিতে হিসাব করে বলা হয়েছে।
মুখ্যমন্ত্রীর হাত দিয়ে শুভ উদ্বোধন করা হয়েছিল এবং সেটা নতুন করে ট্রিটমেন্ট প্ল্যান্ট তৈরি হচ্ছে, যার প্রায় অ্যামাউন্ট প্রায় কম করে 60 কোটি টাকার মতো ব্যয় করে সেই প্ল্যান্টের মাধ্যমে আরো ভাবে সমস্ত এলাকাকে এর বাইরেও যাতে এলাকা ছড়িয়ে দেওয়া যায়, সেখানে আগামী হিসাব মোতাবেক ইঞ্জিনিয়ারদের আগামী 2035, 40 বছর ওই সাল পর্যন্ত যাতে কখনো জলের জন্য উদয়পুরের কোনো এরিয়াতে কোনো অভাব বোধ মানুষকে করতে হবে না। বন্ধুগণ, এবং এই কারণে আমরা প্রায় 20 কোটি টাকার বিনিময়ে 20 কোটি টাকা অলরেডি স্যাংশন গভর্নমেন্ট করে দিয়েছে এবং সেখানে নতুন করে সেই এই যে সুইচ গেট তৈরি হবে তার কয়েক গুণ, 3 গুণ বাড়িয়ে সে সুইচ গেট তৈরি হবে এবং সেই সঙ্গে কাকড়াবনে আরেকটা সুইচ গেটকে সেখানে করে দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছে কুশাবাড়াতে। এবং দুটো সুইচ গেট যদি ওপেন থাকে, নদীর জল যদি নেমে যায় লেভেলে, তাহলে খুব দ্রুত গতিতে এখান থেকে জল চলে যাবে, তাদের ফ্লাড এফেক্ট থেকে মানুষ বেঁচে যাবে। আমাদের সরকার সে ব্যবস্থা করেছে এবং আমি আশা করি।
তুমি একবারে কয়ে দিলে চেয়ারম্যান দিয়ে দিতে এবার।
এই উদয়পুর শহর এলাকায় নির্মিত হয়েছে। এই ডিপ টিউবওয়েলটির শুভ উদ্বোধনের জন্য রয়েছেন মাননীয় উদ্বোধক, এখানে রয়েছেন যেখানে জলের সবচেয়ে বেশি প্রবলেম, সেই জায়গাগুলিকে আমরা কভার করে মানুষের পানীয় জলের যাতে কোনো অসুবিধা না হয় সেই লক্ষ্যে আমরা এগিয়ে গেছি। প্রথমটা বসেছিল পোল্ট্রি রোড, তারপরে আমাদের রাজারবাগ, তারপরে রয়েছে আমাদের রাম ঠাকুর আশ্রম, রয়েছে আমাদের নেতাজি নগর। এই হলো আজকে এটা, এবং আগামী দিন যেটা হবে সেটা হবে উদয়পুর ইংলিশ মিডিয়ামের পাশে। উদয়পুর ইংলিশ মিডিয়ামের পাশে এটা হলে পরে তখন বিশাল এলাকা যেখানে প্রতিদিন জলের যে কিছু অসুবিধা বোধ করে, কোনো কারণে যখন আমাদের ট্রিটমেন্ট প্ল্যান্টের জল একটু স্বল্পতা দেখা দেয়, তখন সেই প্ল্যান্টগুলি যেগুলি রয়েছে সেগুলি জলে এই অভাবটা অবশ্যই অবশ্যই মিটবে। এবং আমি আশা করব এরপরে আর কোথাও আমাদের জলের প্রকল্প, বিশেষ করে আমাদের ডিপ টিউবওয়েল প্রকল্প বসাবার কোনো প্রয়োজন লাগবে না। তার কারণ আমাদের একটি ট্রিটমেন্ট প্ল্যান্ট ছিল, সেই ট্রিটমেন্ট প্ল্যান্টে ওভারহেড ট্যাঙ্কির মাধ্যমে আমাদের এই বিভিন্ন এলাকাতে জল যেত, একটু স্বল্পতা অবশ্যই ছিল বলে আমরা এই উদ্যোগ নিয়েছিলাম। সেই কারণে পঞ্চমটা উদ্বোধন হওয়ার পরে এটা আর কিছুতেই এটা জলের এই জায়গায় জলের কোনো অভাব হবে না। আমি জায়গায় জায়গায় গিয়েছিলাম, আজকে জলের জন্য আপনারা এত হাহাকার করছেন, আমাকে সময় দিন, আমি এমন ব্যবস্থা করব বাড়িতে আপনার জলের ফ্ল্যাট করিয়ে দেব, আমার পানীয় জলের কোনো অসুবিধা আপনারা বোধ করবেন না। এবং এই কদিন আগে আমি থেকে আমাকে যারা টেলিফোন করেছিলেন তাদেরকে আমি জিজ্ঞাসা করেছি, এখন যে প্ল্যানটা আজকে উদ্বোধন হলো, উদ্বোধন হওয়ার আগে এটা চালু হয়েছে, চালু হওয়ার পরে খোঁজ নিয়েছি, মানে আমরা খুব খুশি, আমাদের এখানে এখন পর্যাপ্ত পরিমাণে জল আসে। এমনকি যিনি চালান উনি আমাকে বলেছেন, স্যার আপনি দপ্তরের সঙ্গে কথা বলুন, নইলে এই আমাদের 20 নম্বর ওয়ার্ডে সোনামুড়া থেকে যে রাস্তাটা একদম করোনা বাজার পর্যন্ত গেছে, এই রাস্তার দুপাশে 20 নম্বর ওয়ার্ড এবং 21 নম্বর ওয়ার্ড রয়েছে। এই প্রত্যেকটি বাড়িতে দুপাশে যে জায়গা, সেই জায়গায় জল দেওয়ার জন্য এখানে কিছু কিছু জলের সমস্যা মাঝে মাঝে হয়। তাইলে আমাদের এই জলটা যদি ওইখানে ব্যবহার লাগে, তাইলে পরে এটার জলটা সঠিকভাবে ব্যবহৃত হবে এবং মানুষের অভাবও মিটবে। জলটা ব্যবহার আপনার নিয়ম মাফিক করুন। মনে রাখবেন, জল পর্যাপ্ত পরিমাণে পাচ্ছেন বলে আপনার বাড়িতে জলের অপব্যবহার করবেন, এটা কিন্তু অপরাধ। জলের ট্যাপগুলো ভাঙা থাকে, রোড সাইডে আমরা অনেক লাইন আমরা কেটে দিয়েছি, এতে অনেক অসন্তুষ্টি, অনেকের অসন্তুষ্টি রয়েছে, কিন্তু সে কেন কাটলাম? আমাদের এই যে অমরসাগরের রাস্তার মাথায় এখানে একটা জলের প্রজেক্ট ছিল, 24 ঘন্টা কল কল করে জল যেত, আর ওইদিকে জল পেত না। এটা কাটাতে আমার পর অনেকে অসন্তুষ্ট হয়েছেন, কিন্তু আজকে বুঝতে পারছেন তার পেছনে যারা রয়েছে তারা জল পাচ্ছে, জলের হাহাকার বন্ধ হয়ে গেছে। তেমনি প্রত্যেকটি মানুষের কাছে বিনম্র অনুরোধ, আপনার জলটা সঠিকভাবে ব্যবহার করুন, আপনার যার জলের প্রয়োজন সেটা আপনি গ্রহণ করুন, বাড়তি জল আপনি নষ্ট করবেন না, কারণ এটা অপরাধ। আর আজকের দিনে আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনাদের দেখার দায়িত্ব রয়েছে। নামটা হসপিটালের নাম কি জানি এটা হয়েছে। আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনারা এই বিষয়গুলি একটু যত্ন সহকারে দেখবেন। এই কথা বলে।